প্রতি বছরের ন্যায় অনুষ্ঠিত হয়েছে একদিন ব্যাপী গত ১ আগস্ট ২০২৫ রোজ শুক্রবার ১৫ই শ্রাবণ ১৪৩২ সারাদিন ব্যাপী শ্রীমৎ জটাধর গোসাই সেবাশ্রমে অবস্থিত সার্বজনীন পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে বাৎসরিক পিঠা উৎসব ও মহোৎসব। প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো ভক্তিমার্গ জগতে সুপরিচিত মহাত্মা শ্রীমৎ জটাধর গোসাইয়ের আশ্রম বাড়িতে অবস্থিত পূর্ণব্রহ্ম পূর্ণ অবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী HORICHAD THAKUR মন্দিরে অনুষ্ঠিত পিঠা মহোৎসব ও পিঠা উৎসবের ভিডিও চিত্র। বাঙালির হাজার হাজার বছর ধরে ঐতিহ্যের সাথে মিশে আছে এই পিঠা উৎসব। শ্রীমৎ জটাধর গোসাই সেবাশ্রমে অবস্থিত পিঠা উৎসবে ছিল নানান রকমের পিঠার সমাহার। নারী পুরুষ মিলেমিশে এই পিঠা উৎসবে অংশগ্রহণ করে। তাদের হাতে নিপুণ ছোঁয়ার প্রতিটি পিঠা হাজার হাজার বছর ধরে বাঙালি সংস্কৃতির ঐতিহ্য তুলে ধরে। পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ ক্ষীরোদশায়ী শ্রী শ্রী HORICHAD THAKUR ও জগজ্জননী শ্রী শ্রী শান্তি মাতার রাতুল চরণে ভক্তিভরে বিভিন্ন রকমের পিঠা ভোগ নিবেদন করা হয় এই অনুষ্ঠানে। পিঠার মধ্যে ছিল চিতই পিঠা, দুধ চিতই পিঠা, চান্দসা পিঠা, পাটিসাপটা পিঠা, তালের পিঠা, মালপোয়া, ক্ষীরপুলি, নারকেলের পিঠা, কলা পিঠা, তালের বড়া পিঠা, কলার বড়া পিঠা, তেলের পিঠা ইত্যাদি। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR জগতে এসেছিলেন অবহেলিত, দলিত, পীড়িত, শিক্ষাহীন জনজাতির মুক্তির দূত হিসেবে। একদিকে পিঠা তৈরি ও ভক্তদের প্রসাদ তৈরি এবং অন্যদিকে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরে ঠাকুরের ভক্তদের পরিবেশনায় শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রী শ্রী মহাসংকীর্তন, শ্রী শ্রী শান্তিহরি ঠাকুরের ধর্ম আলোচনা চলতে থাকে অনবরত। প্রচণ্ড ঝড় বৃষ্টি উপেক্ষা করে পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী HORICHAD THAKUR ও শান্তি মাতাকে ভালোবেসে শত বাধা বিপত্তি উপেক্ষা করে প্রাণের টানে ছুটে আসে সর্বস্তরের মানুষ। স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে মুখরিত হয়ে ওঠে শ্রীমৎ জটাধর গোসাই আশ্রম বাড়ি। যখন মতুয়া দলের আগমন ঘটে তখন নাট মন্দির হরিনামে রণাঙ্গনে পরিণত হয়। চারিদিকে হরিনামে সুরভিত বাতাস প্রবাহিত হয়। জটাধর গোসাই নিজ হাতে পিঠার ভোগ সাজিয়ে ঠাকুরের চরণে নিবেদন করে ঠাকুরের বন্দনা ও ভোগারতির মাধ্যমে শ্রী শ্রী শান্তিহরি যুগল চরণে সম্পূর্ণরূপে নিজেকে আত্মসমর্পণ করে এই সময় অগণিত ভক্তদের উপস্থিতিতে আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। সকলে মেতে যান হরিনামের অমৃত সুধা।
মূলত এটি পিঠা উৎসব। পিঠার সাথে সাথে ভক্তদের জন্য প্রসাদের সুব্যবস্থা ছিল। প্রচণ্ড বৃষ্টি ও ঝড় উপেক্ষা করে ভক্তদের জন্য প্রসাদ তৈরি করেন ভক্তি এবং সুশৃঙ্খল, পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটিভাবে। হরেক রকমের পিঠা ঠাকুরের চরণে নিবেদন করে ভক্তদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায় এবং শ্রীমৎ জটাধর গোসাই নিজেও আনন্দিত। এই দিনে শ্রী শ্রী শান্তি হরি প্রবর্তিত সূক্ষ্ম সনাতন ধর্মের অমীয় স্রোতধারার মতো প্রেমের জোয়ারে ভেসে যায় সমস্ত পাড়া। প্রসাদ হিসেবে খাওয়ানো হয় ডাল, নিরামিষ তরকারি ও বিভিন্ন রকমের পিঠা। ভক্তবৃন্দ পরম আনন্দে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে প্রসাদ গ্রহণ করে। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাদের কমেন্টসের মাধ্যমে জানান। দেখা হচ্ছে অন্য কোনো তীর্থ বা মতো উৎসবের।